বাংলা চলচ্চিত্র তথা চলচ্চিত্র জগতের একজন অন্যতম খ্যাতি সম্পন্না অভিনেত্রী ছিলেন mahua roy chowdhury, যার মৃত্যুতে অনেকেই হতবাক হয়ে গিয়েছিলেন। আর তার মৃত্যুকে ঘিরে কি রয়েছে রহস্য তা তার বান্ধবী রত্না ঘোষালের থেকে জানতে পেরেছিলাম এবং তার সম্পর্কে রত্না ঘোষাল আরও কি কি বলেছিলেন সেটিও পূর্ববর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তার পাশাপাশি দেবশ্রী রায় মহুয়া সম্পর্কে ঠিক কি বলেছিলেন সেটিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে তুলে ধরব মহুয়া রায়চৌধুরীর সম্পর্কে আর একজন অসামান্যা অভিনেত্রী ruma guha thakurta ঠিক কি জানিয়েছিলেন মহুয়া রায়চৌধুরীর মৃত্যুর পর mahua roy chowdhury ওরফে মৌকে নিয়ে। আর আপনারা রয়েছেন এই মুহূর্তে the legend and history three sixty five YouTube চ্যানেলের পর্দায় তিবার্কর সাথে। একটি পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে ruma guha thakurta তার স্নেহের মৌ অর্থাৎ mahua roy chowdhury সম্পর্কে বলতে গিয়ে জানান, মৌয়ের মৃত্যুর খবর পেয়ে বোবা হয়ে গিয়েছিলাম। তারপর তো শেষ দেখা দেখতে গেলাম। সেদিন থেকেই মেন্টালি বড্ড ডিস্টার্ব বোধ করছি। মৌ নেই, বিশ্বাস হচ্ছে না। এটা আমার পার্সোনাল লস। ও তো আমার বড় মেয়ে, সত্যি সত্যি মেয়ে। আমাকে রুমা মা বলে ডাকত। নির্মল মিত্রের পরিচয় ছবির শুটিংয়ে মৌয়ের সঙ্গে আলাপ। ওই শিমুলতলার আউটডোরেই ওকে ভালোবেসে ফেলেছিলাম। ভারী মিষ্টি মেয়ে, চোখে মুখে কথা বলতো, সহজে আপন করে নিতে পারত সবাইকে। একসঙ্গে প্রথম ছবিতে কাজ করেই বুঝেছিলাম অভিনয়ের সহজাত ক্ষমতা ছিল ওর, অসম্ভব প্রতিভাময়ী। পরে আরও দুটো ছবিতে কাজ করেছিলাম ওর মায়ের ভূমিকায়, শঙ্কর ভট্টাচার্যের দৌড় এবং তনুবাবুর দাদার কীর্তি। আর এই তো জুন মাসের শেষাশেষি জহর বিশ্বাসের অনুরাগের ছোঁয়া ছবিতে ওর শাশুড়ির রোল করলাম। ruma guha thakurta আরও বলেছেন, একটি ভীষণ সত্যি কথা বলা দরকার।
রিসেন্ট টাইমস ধরা যাক, ষাট দশকের গোড়া থেকে এই পঁচাশি সাল পর্যন্ত যদি হিসেব করি, তাহলে মাধবী মুখোপাধ্যায় ও অপর্ণা সেনের পর এত বড় মাপের অভিনেত্রী বাংলা ছবিতে আর আসেনি। ইয়ং এজে দারুণ দেখতে ছিল মাধবী, আর অপর্ণা তো রূপসী বটেই, মৌ সে তুলনায় খুবই সাধারণ চেহারার। গ্ল্যামারাস সুন্দরী তো ছিল না, তবে ওর আটপৌরে লাবণ্য টানটাই ছিল অসাধারণ। আর কি চমৎকার মিষ্টি হাসি! হয়তো শাবানা আজমি বা স্মিতা পাতিলের থেকেও ভালো অভিনেত্রী ছিল মৌ। নিজেকে প্রমাণ করার সুযোগ সেভাবে পেল না। বড্ড দুঃখী মেয়ে ছিল, অনেক চাপা কষ্ট, গোপন বেদনা ছিল ওর মনের গভীরে। আমাকে কখনোই বলেনি কিছু, হয়তো বলতে চায়নি, কিন্তু আমি তো ওর মা, ঠিক বুঝতে পারতাম। তো বন্ধুরা, এই ছিল মহুয়া রায়চৌধুরীর সম্পর্কে রুমা গুহঠাকুরতার অভিজ্ঞতা। তো বন্ধুরা, আপনাদের এই অজানা তথ্যবহুল ভিডিওটি থেকে বিভিন্ন অজানা তথ্যাদি জানতে পেরে ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।